বাবাকে নিয়ে গল্প, শিক্ষনীয় গল্প। রাজুর বাবা দিন শেষে মোটামুটি প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ইনকাম করে, কিন্তু বাবার এই ইনকামে সন্তুষ্ট নয় পঁচিশ বছর বয়সে রাজু। প্রায় প্রতিদিনই বাবার সাথে তার ঝগড়া হয়, কারণ বাবার এই ক্ষুদ্র ইনকামে পাঁচ সদস্যের পরিবার কোনো মতে চলে গেলেও রাজুর শখ কিছুই পূর্ণ হয় না। সে একটি কম্পিউটার কিনতে চায়, একটি বাইক কিনতে চায়, কিন্তু বাবা তাকে কোনো টাকাই দেয় না। কিন্তু সে এটা বোঝে না যে বাবা টাকা কোথায় পাবে, সব টাকা তো সংসারে খরচ হয়ে যায়। কিন্তু পঁচিশ বছর বয়সে রাজু পরিবারের ইনকামের বৃদ্ধিতে কোনো সাহায্যই করে না বাবাকে। সে সারাদিন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। বাবা মার অনেকবার বলা সত্ত্বেও সে কোনো কথাই মানে না। বাবা যখন ওই রাজুকে বলে, এবারে কিছু একটা কর বাবা, বয়স তো অনেক হলো, আমি আর আগের মতো কাজ করতে পারি না, কারণ বয়স অনেক বেড়ে গেছে, সংসারের হালটা যে তোকেই এবার ধরতে হবে। বাবার এই কথায় রাজুকে যেন তীব্রের মতো আঘাত করে। সে বলে, খাবার না দিতে পারলে জন্ম দিয়েছ কেন? বর্তমান যুগে টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, ঘর থেকে বের হলেই শুধু টাকা আর টাকা। বর্তমান যুগে টাকা হাওয়াতে ঘুরে বেড়ায়। রাজুর এই কথা শুনে বাবার মনে মনে অনেক দুঃখ পেলেন। তিনি রেগে গিয়ে বললেন, তোর যদি মনে হয় টাকা ইনকাম করা খুব সহজ, তাহলে তুই বেশি না, মাত্র পঞ্চাশ টাকা ইনকাম করে আনে আমাকে দেখা। বাবার এই কথা শুনে রাজু হাসতে হাসতে বললেন, মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা, এটা কোনো টাকা হলো নাকি? আমি তোমাকে পঞ্চাশ টাকা না, একদিনে পাঁচ হাজার টাকা ইনকাম করে দেখাবো। পরের দিন সকাল হতে রাজু তার প্রতিজ্ঞা পালন করতে বেরিয়ে পড়ল। যাবার আগে তার বাবাকে আরেকবার সে বলে যায়, দেখবে আমি আজ কেমন করে কয়েক ঘন্টায় পঞ্চাশ টাকা নয় পাঁচ হাজার টাকা ইনকাম করে নিয়ে আসব। রাজুর কথায় বাবা কিছুই বললেন না। এদিকে রাজু রাগের মাথায় বাবাকে তো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ঠিকই, কিন্তু সে কোথায় গিয়ে কাজ করবে? সে তো কোনো কাজেই পারদর্শী নয়। সে দেখলো একজন রাজমিস্ত্রি ঘর ঠিক করছে। সে তার কাছে গিয়ে বলল, আপনাদের কি কোনো কাজের লোক লাগবে? রাজমিস্ত্রি বলল, হ্যাঁ, একজন লোক দরকার, কিন্তু পাচ্ছি না। রাজু বলল, আমি কাজ করতে চাই, আমাকে কত টাকা মজুরি দিবেন? মিস্ত্রি বললেন, দুশো পঞ্চাশ টাকা। মিস্ত্রি কত টাকা?
মিস্ত্রির কথা শুনে রাজু হাসতে লাগলেন। মাত্র দুশো পঞ্চাশ টাকা, এটা আবার কোনো টাকা হলো নাকি? আপনার কাজ আপনি মাথায় করে রাখুন, আমি চললাম। এই বলে রাজু গজগজ করে পা বাড়ায়, কিন্তু অনেক খুঁজেও সে পাঁচ হাজার টাকার কোনো কাজ পেলেন না। এদিকে রাজুর প্রচুর খিদে পেয়েছে। সে একটি হোটেলে গেল, কিন্তু তার কাছে যে একটি টাকাও নেই। সে কোনো কথা না বলেই হোটেলের বিভিন্ন খাবার খেয়ে নিল। কিন্তু যখন তাকে বিল মিটিয়ে দিতে বলা হলো, তার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। খিদের জ্বালা বড় জ্বালা। সে কাঁদতে লাগলো, আমার কাছে কোনো টাকা নেই, আমি খাবারের বদলে কাজ করে দিতে চাই। হোটেলের মালিক কিছুটা দয়া দেখিয়ে রাজুকে বাসন পরিষ্কার করতে বলল। সি সি, অপরের খাওয়ার বাসন আমি পরিষ্কার করব কিভাবে? ভাবতেই যেন আমার বমি পাচ্ছে, কিন্তু তাকে যে পরিষ্কার করতেই হবে। যে ছেলে কোনোদিন বাড়ির নিজের খাবার থালা জল পর্যন্ত ফেলেনি, সে আজ পরিষ্কার করবে অন্যের নোংরা বাসন। তার কাজ দেখে মালিক বেজায় রেগে গেলেন। মালিক তাকে নানান গালমন্দ করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। এদিকে কাজ খুঁজতে খুঁজতে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু সে এখনো পাঁচ হাজার টাকার কাজ খুঁজে পাচ্ছেন না। পাঁচ হাজার টাকা তো দূরের কথা, সে এখনো এক টাকাও ইনকাম করতে পারেনি। সে ঠিক করলো টাকা ইনকাম না করে সে বাড়ি ফিরবে না। হতাশ হয়ে সে একটি গাছের নিচে বসে পড়ে। সে দেখলো একটি লোক ভ্যান নিয়ে পুল পার হচ্ছে, কিন্তু সে কিছুতেই বস্তাভর্তি ভ্যানটিকে উঁচু পুলে তুলতে পারছেন না। সে মানুষের সহায়তার জন্য এদিকে ওদিকে দেখছে, কিন্তু কাউকেই খুঁজে পাচ্ছেন না। রাজুকে গাছের নিচে বসে থাকতে দেখে সে রাজুকে ডাক দিল। রাজুকে সে ভ্যানটি একটু ঠেলা দিতে বলল। রাজু বলল, ভ্যান ঠেলা দিতে পারি ঠিক আছে, কিন্তু একটি শর্ত আছে। লোকটি বলল, কি শর্ত? রাজু বলল, আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। রাজুর কথা শুনে লোকটি হাসতে লাগলো। সামান্য ভ্যান ঠেলার জন্য পাঁচ হাজার টাকা? এত টাকা তো আমি সপ্তাহ ইনকাম করতে পারি না। রাজু আর কোনো উপায় না পেয়ে দেখে বলল, আচ্ছা, আমাকে পঞ্চাশ টাকা দিতে হবে। লোকটি বলল, তোমার মধ্যে কি কোনো মানবতা বলতে কিছু নেই? একটু সহায়তা করার জন্য টাকা চাইছ?
রাজু বলল, আমি মানবতা টানবতার ধার ধারি না, টাকা দিলে ভ্যান ঠেলবো, না দিলে বলুন আমি চলে যাচ্ছি। লোকটি আশেপাশে দেখলো কোনো জনমানব নেই, সে নিরুপায়। তাই রাজুর কথায় সে রাজি হয়ে গেল। অবশেষে সে পঞ্চাশ টাকার ইনকাম করতে পেরেছিল। সে বাড়ি গেল। তাকে দেখে তার বাবা বলল, রাগ থামলো তোর? সারাদিন না খেয়ে কোথায় পালিয়েছিস? রাজু বলল, টাকা ইনকাম করতে। আর আমি তো বলেইছিলাম টাকা ইনকাম করা কোনো কঠিন কাজ নয়। আমি পাঁচ হাজার টাকার বেশি ইনকাম করেছি একদিনে। টাকাটা দিয়ে হোটেলে দামি দামি খাবার খেয়েছি, তাই দেরি হয়ে গেল। আর এই নাও, তুমি তো বলেছিলে শুধু পঞ্চাশ টাকা ইনকাম করে দেখাতে, তাই তোমার জন্য পঞ্চাশ টাকা নিয়ে এসেছি। এই বলে সে বাবার দিকে টাকাটা বাড়িয়ে দেয়। তার বাবা বলল, বেশ তো, এই পঞ্চাশ টাকা তুই নদীতে নিয়ে ফেলে আয়। এ কথা শুনেই রাজু অবাক হয়ে গেল। তোমার কি মাথা খারাপ হয়েছে? এই পঞ্চাশ টাকা ইনকাম করার জন্য আমি সারাদিন ঘুরেছি, টাকা না থাকায় হোটেলে খেয়েছিলাম, তারা আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। কষ্ট করে পঞ্চাশ টাকা ইনকাম করেছি, আর তুমি টাকাটা নদীতে ফেলে দিতে বলছো। কথাটা বলা শেষ হতে না হতে রাজু খেয়াল করলো তার মুখ থেকে সব সত্যি কথা বের হয়ে গেছে। সে আর চুপ থাকতে পারল না। বাবাকে সর্বদা মেজাজ দেখানো রাজু কান্নায় ভেঙে পড়ল। সে বলতে লাগলো, আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা, আমি তোমার অযোগ্য পুত্র, আমি তোমার কোনো কাজে আসতে পারিনি, তোমার কথা সব সময় অবজ্ঞা করেছি, তোমাকে অপমান করেছি, তোমার ইনকাম নিয়ে তাচ্ছিল্য করেছি। আমি ভাবতাম টাকা ইনকাম করা অনেক সহজ, কিন্তু আজ বাস্তব বাস্তবতার সম্মুখীন হয়ে আমি উচিত শিক্ষা পেয়েছি। আমি কাল থেকেই তোমার সঙ্গে কাজে যাব। বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। মেজাজি রাজুর মুখে এই কথা শুনে রাজুর বাবা মা চোখে জল চলে এসেছে। রাজুকে মাটি থেকে উঠিয়ে তার বাবা বললেন, সে না হয় যাবি, এবার তুই যা, পরিষ্কার হয়ে এসে আগে খেয়ে নে। বুঝলেন তো, যে সন্তান বাবার রাগ সহ্য করার ক্ষমতা রাখে তার উন্নতি নিশ্চিত। বাবা নামক গাছের ছায়াটা যেদিন মাথার উপর থেকে সরে যাবে সেদিন বুঝতে পারবেন বাস্তবতা কত কঠিন।
বাবার পায়ের চটি ছিঁড়ে গেলেও সন্তানকে নতুন জুতা কিনে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। নিজের চাওয়া পাওয়াকে মনের মধ্যে রেখে দিয়ে সন্তানের চাওয়া পাওয়াকে প্রথম স্থান দেন তিনি। কখনো কখনো হয়তো তিনি রেগে গিয়ে আমাদের দু এক কথা কথা শুনিয়ে দেন, কিন্তু একটি গভীরভাবে বাবার রাগের কথা বলা কথাগুলো চিন্তা করে দেখুন, তিনি যা বলেন সবাই বলেছেন আমাদের ভালোর জন্যই, আমাদের উন্নতির জন্যই। তাই বাবার ইনকাম দেখে তাচ্ছিল্য না করে বাবাকে সাহায্য করাই একজন যোগ্য সন্তানের প্রথম কাজ। প্রিয় বন্ধুরা, আমাদের শিক্ষামূলক গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির মধ্যে একটি লাইক করে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।